হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদেরকে এই দেখো গলসা ট্যাংরা, এই গলসা ট্যাংরা রান্না করে দেখাচ্ছি। এই হলুদ আর নুন দিয়ে আমি মাছটাকে মেখে নিচ্ছি। এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। কড়াটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দুটো দুটো করে মাছ ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি তেলে। দুটো দুটো করে ভেজে নিই। মাছগুলোকে উল্টে দিলাম, এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভেজে নিচ্ছি। দুটো মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি এটা থালের মধ্যে। দেখো আর দুটো মাছ ভেজে নেব। আর এই মাছ ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর টমেটো কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, এটা এখন আমি পেস্ট করে নিয়ে আসবো। এই মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। কালো জিরে ফোড়নটা পুড়ে গেল, পুড়ে গেছে। এবার দেখো পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু সাদা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবারে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবারে জল দিয়ে দিচ্ছি। দেখো ঝোল ফুটে গেছে। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। আর একটু ফুটে গেলে তারপরে মাছটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেব। দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবারে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এবার আমি ঝোলটা নামিয়ে দেব। গ্যাসটা অফ করে দিলাম। এই মাছের ঝোলটা আমি নামিয়ে দিচ্ছি। আমি যেই থালে মাছ ভেজে রেখেছিলাম আমি সেই থালেতে নামাচ্ছি ঝোলটা। দেখো একদম পাতলা ঝোলও না, আবার একদম ঘন না, মানে ঘন মানে মাখা মাখা না আর কি, ঘন টাইপের। এই যে এইরকম ঝোলটা আমি করেছি। এরকম করে গলসা ট্যাংরার এরকম ঝোল খেতে ভালো লাগে। তা তোমাদের রান্নাটা কেমন লাগলো আমাকে লাইক কমেন্ট করে সকলে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।